নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হবে বেগুন ভাজা, পালং শাকের চচ্চড়ি, আর এই সোয়াবিন, আর এই যে আলু পেঁপে কাটা আছে দিয়ে একটা তরকারি নিরামিষ। আর এখানে খয়রা ইলিশ কিনেছে, সেই খয়রা ইলিশের ঝাল হবে। আজকে আমি একটু রান্নাটা এগিয়ে রাখছি, নাহলে আমার যা রান্না করে ওই করবে। ও ওপরে ঘর পরিষ্কার করতে গেছে, ও ওপরটা। তখন আমি একটু রান্নাটা এগিয়ে দিই। রান্নাটা আমি তখন একটু এগিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আমি রান্না ওই করে, আমি যেহেতু আইসিডিএসে কাজ করি, তা আমি স্কুল বেরিয়ে যাই, ও রান্না করে। আমি হয়তো এসে ভাতটা বসালাম কি যাই হোক একটু তৈরি, আসার পরে সব মুড়ি টুড়ি খাওয়া হয় আমাদের। তাই এই চচ্চড়িটা আগে থেকে করে রাখছি, উঠবে না তো ওই জন্য আগে থেকে করিয়ে রাখছি যে আমরা সব ইয়ে দিয়ে খাবো, ওই ইয়ে দিয়ে ওই মুড়ি দিয়ে খাবো, সেই হিসেবে চচ্চড়িটা আমি এগিয়ে রাখছি। চচ্চড়িতে মশলা হচ্ছে সর্ষে বাটা, এই যে সর্ষে দেবো, লঙ্কা গুঁড়ো একটু, আর একটু সামান্য হলুদ। এ নুন মিষ্টি দিয়েছ? হ্যাঁ, আচ্ছা নুন দিয়েছে। আমি একটু হালকা মিষ্টি দিই, মিষ্টি ছাড়া আমাদের ঠিক চচ্চড়ি খেতে ভালো লাগে না। সেই এখন তো এ মাসে আমরা মূলো খাই না, সেই যে মূলো আছে কিন্তু মূলো আমরা খাই না। চচ্চড়িটা।